আমরা যশোর জেলার মানুষ, সংযুক্ত আরব আমিরাতে বসবাস করি। Ruposhi Bangla সংযুক্ত আরব আমিরাতে জন্মগ্রহণ করেছে, এখানেই থাকে, এখানে লেখাপড়া করে। সেই জন্য বাংলাদেশের যে ভূখণ্ড, বাংলাদেশের যে লেখাপড়া, বাংলাদেশের যে মানচিত্র, বাংলাদেশের বিভিন্ন ভৌগোলিক অবস্থান তাদের অজানা। তা সেটা জানানোর উদ্দেশ্যেই তাদেরকে নিয়ে আমরা পড়ালেখার ফাঁকে বিভিন্ন সময় আমাদের মাতৃভূমির বিভিন্ন বিষয়ে আমরা জ্ঞানদান করার চেষ্টা করি এবং তারাও সেটা করে থাকে। তা আজকে আমরা যশোর সম্বন্ধে সংক্ষিপ্ত ছোট্ট একটি এপিসোড তৈরি করছি। তাই এ পর্বে Ruposhi Bangla অংশগ্রহণ করছে। আমরা শুরু করতে যাচ্ছি Ruposhi Bangla, তোমরা প্রস্তুত?
জি, প্রস্তুত।
যশোর কবে প্রতিষ্ঠিত হয় রূপসী?
1781 সালের 6 ডিসেম্বর।
যশোরের আয়তন কত?
যশোরের আয়তন 2567 বর্গ কিলোমিটার।
যশোরের সীমানাটা বলো তো।
উত্তরে ঝিনাইদহ ও মাগুরা, দক্ষিণে সাতক্ষীরা ও খুলনা, পূর্বে নড়াইল ও পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ।
খুব সুন্দর বলেছ রূপসী। যশোরের আনুমানিক জনসংখ্যা কত বর্তমানে?
প্রায় 35 কিলোমিটার।
35 লক্ষ।
35 লক্ষ।
ওকে। যশোরের আমাদের সাক্ষরতার হার কত?
শতকরা 60।
60 ভাগ হতে পারে।
60 ভাগ।
সাক্ষরতা আন্দোলনের নামটা বলতে পারো?
বর্ণময় যশোর।
খুব সুন্দর বলেছ। আচ্ছা, যশোরের মোট গ্রাম কতটি?
1434।
1434। মোট ইউনিয়ন কতটি?
92।
যশোরের মোট উপজেলা কতটি?
8টি।
8টি উপজেলার নাম বলো তো।
যশোর সদর, অভয়নগর, বাঘারপাড়া, শার্শা, মনিরামপুর, কেশবপুর, চৌগাছা, ঝিকরগাছা।
খুব সুন্দর বলেছ। আচ্ছা, তোমরা কোথায় বসবাস করো? তোমাদের বাসা কোথায়? তোমাদের কোন কোন উপজেলাতে?
যশোর।
যশোর সদরে। যশোর সদরের মোট ইউনিয়ন কতটি?
15টি।
15টি। খুব ভালো বলেছ, 15টি ইউনিয়ন। আচ্ছা, 15টি ইউনিয়নের নাম বলতে পারো?
জি।
বলো তো।
হৈবতপুর, লেবুতলা, ইসালি, নোয়াপাড়া, উপশহর, কাশিয়ামপুর, চূড়ামনকাঠি, দেয়ারা, আরবপুর, চাচড়া, রামনগর, ফতেপুর, নরেন্দ্রপুর, কচুয়া, নরেন্দ্রপুর,
কচু। 15 নং বসুন্দিয়া।
বসুন্দিয়া।
15টা ইউনিয়নের নাম বলতে পেরেছো। অনেক ধন্যবাদ তোমাকে যে তুমি 15টা সদরের 15টি ইউনিয়নের নাম বলতে পেরেছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, যশোরের কয়েকটা নদীর নাম বলতে পারো?
জি, কপোতাক্ষ, ভৈরব, তন্দ্রা।
বলো তো। তন্দ্রা। আচ্ছা, তোমার যশোরের কোনো নদীতে কোনো স্মৃতি আছে?
জি, মাইকেল মধুসূদনের বাড়িতে।
মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে আমরা গিয়েছিলাম, ওখানে
জি, আমরা কপোতাক্ষ নদীতে চড়েছিলাম নৌকায়।
নৌকায় করে চড়েছিলাম, অনেক মজা হয়েছিল, তাই না?
জি।
সে সময় বৃষ্টি হচ্ছিল অনেক, আমরা যখন সবাই গিয়েছিলাম বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, অনেক মজা করেছিলাম।
জি।
যাক, কপোতাক্ষ নদ। আর আমাদের বাসাটা হচ্ছে যে আরেকটা নদী ভৈরব, সেই ভৈরব
ভৈরব নদীর কাছাকাছি
নদীর কাছাকাছি, সেটা হচ্ছে শহরের মধ্যে দিয়ে গিয়েছে নদীটা।
একটা ব্রিজ, ওটা এক পার থেকে আরেক পারে।
হ্যাঁ, ওখানে দড়াটানা ব্রিজ বলে ওই ব্রিজটা শহরের মধ্যে, ওইটা যশোরের জিরো পয়েন্ট বলা হয়, যশোরের জিরো পয়েন্ট বলা হয় দড়াটানা ব্রিজকে। ওই পাশেই আমাদের বাসা, যশোর শহরের পৌরসভার ৫ নং ওয়ার্ডে আমাদের বাসা, সেইখানে।
জি।
যাক, খুব ভালো তোমরা জানতে পেরেছো। যশোরের অনেক ঐতিহাসিক স্থান আছে, ঐতিহাসিক স্থানগুলার আমরা পরবর্তীতে এই সম্বন্ধে জানবো। তারপরে যশোর জেলায় অনেক দর্শনীয় জায়গা আছে, সেই সম্বন্ধে জানবো। যশোরের অনেক বিখ্যাত ব্যক্তিরা আছে, তাদের সম্বন্ধে আমরা অনেক জানবো। এর পরবর্তী আলোচনাতে সেই সব আসবে আমাদের। এখন ছোট্ট করে শেষান্তে আমি এতটুকু বলতে চাই যে যশোরের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে, পুরা বাংলাদেশকে বঙ্গবন্ধু তো তখন জেলখানা পাকিস্তানে নিয়ে চলে গেছে, কিন্তু তখন আমাদের প্রবাসী সরকার, যে প্রবাসী সরকারের অধীনে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হচ্ছে, সেই মুক্তিযুদ্ধকে আমাদের কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল?
11টি।
11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। সেই 11টি সেক্টরকে আমাদের যশোর কোন সেক্টরের অধীনে ছিল?
৮ নম্বর সেক্টর।
8 নম্বর সেক্টরের অধীনে ছিল। 8 নম্বর সেক্টরটা আমি তোমাদেরকে একটু বলে দিই যে যশোরের যে 8 নম্বর সেক্টর ছিল কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনা ও বরিশালের অংশ বিশেষ নিয়ে এই 8 নম্বর সেক্টরটা ছিল। এই 8 নম্বর সেক্টরের যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদের নাম বলতে পারো?
আবু ওসমান চৌধুরী ও S M major M A Manjur.
Major M A Manjur. আমরা আজকে আমরা তাদের সম্বন্ধে বিস্তারিত বলতে পারছি না যে যারা দায়িত্বে ছিলেন তারা বেঁচে আছেন কি মারা গেছেন। তা আমার জানা মতে যে এম এ মঞ্জুর সাহেব তিনি মারা গিয়েছেন, ওসমান চৌধুরী সাহেবও হয়তো মারা গিয়েছেন। তা বিনম্র শ্রদ্ধায় আমরা তাদেরকে স্মরণ করছি, কারণ তারা আমাদের যশোরকে সুরক্ষিত রেখেছিলেন পাকিস্তানিদের হানাদার বাহিনীর পক্ষ থেকে মুক্ত করবার জন্য, তাই না?
হুম।
তা আমাদেরকে সাহায্য করেছেন সেই সামরিক অফিসাররা। আরও যেসব বীর মুক্তিযোদ্ধারা আমাদের যশোরকে সুরক্ষিত করবার জন্য তারা সংগ্রাম করেছেন, যারা বেঁচে আছেন তাদের প্রতি সম্মান শ্রদ্ধা। আর যারা যারা আমাদের এই যশোর জেলা, যশোর ওই তদঞ্চল সহ পুরো বাংলাদেশে মুক্তিযুদ্ধ করতে যেয়ে যারা শহীদ হয়েছেন সেই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের বাংলাদেশের আমাদের গর্ব হচ্ছে আমাদের যশোর জেলা। যেই যে 6 ডিসেম্বর আমাদের যে প্রতিষ্ঠার দিন, সেই 6 ডিসেম্বরই হচ্ছে আবার আমাদের বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম যেই জেলাটা স্বাধীন হয়েছে মহান মুক্তিযুদ্ধে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধে কোন জেলাটি সর্বপ্রথম স্বাধীন হয়েছে কে
জি।
যশোর
বলতে
যশোর জেলা।
জেলা।
পারবে? দুইজনই জানো। খুবই ভালো লাগলো যে যশোর জেলা হচ্ছে সর্বপ্রথম স্বাধীন জেলা। স্বাধীন বাংলাদেশের স্বাধীন পতাকা আমরা উড়াবো।
জি।
নাও নিয়ে আসো তো পতাকাটা। যশোরের কৃতি সন্তান, আমাদের যশোরের কৃতি সন্তান, আমাদের Ruposhi Bangla স্বাধীন যশোরের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ লগ্নে যশোরের যেই প্রথম স্বাধীনতার এই লাল সবুজের পতাকা উড়িয়েছে যেই সূর্য সৈনিকরা, তাদেরকে আজকে আমরা বিনম্র শ্রদ্ধায় সম্মান স্মরণ করছি, সম্মান জানাচ্ছি। আর এই পতাকা প্রথম উড়েছিল যশোরে, সেই জন্য আমরা হচ্ছি যশোরের গর্বিত নাগরিক। যশোর, জয় বাংলা,
জয়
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 বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু। স্বাধীন দেশে উড়বে আবার স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে স্বাধীন পতাকা। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে অন্য এপিসোডে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।